প্রয়োজনে দল বিএনপি থেকে ত্যাগ করিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফিডের চামড়া রাখতাম না কুমিল্লার বিএনপি। প্রয়োজনে বিএনপির জন্য দেশ ছাড়ছি, আবার আওয়ামী লীগের জন্য দেশে নামবো। আমরা কারোর 2 টাকা খাইয়া আমরা কারোর রাজনীতি করি নাই। আবারও 17 বছর এই বিএনপির বিরুদ্ধে আবার লড়াই করবো ইনশাল্লাহ। আমরা এটা প্রতিশ্রুতি নিলাম, আমি কামাল মেম্বার। প্রয়োজনে আবার আবার আরো 17 বছর বিএনপির বিরুদ্ধে লড়াই করব।
বিএনপি কি ভেবেছে আমি জানি না, তারা মনে হয় সাপের পাঁচ পা দেখে ফেলেছে নাকি। ওরা যে লাফাচ্ছে আর এরকম একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে, সাথে জামাত তো আছেই, তাদের তো খুন খারাপই। তো এরপরে তাদের ভবিষ্যৎ কি, সেটাই আমার প্রশ্ন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফিডের চামড়া রাখতাম না কুমিল্লার বিএনপি। যদি হাজী ইয়াসিন সাহেব ছাড়া অন্য কেউ নমিনেশন লইয়া আইয়ে, আমরার কাছে যদি আইয়ে, আমরা হাজী ইয়াসিনের জন্য আমি কামাল।